আমাদের সমাজে কিছু মানুষ ভবিষ্যৎ ভালো মন্দ জানার জন্য হাত দেখায় বা ভাগ্য গণনা করে এবং বিভিন্ন রাশিফলে বিশ্বাস করে, এগুলা কি শিরকের অন্তর্ভুক্ত? অনেকে যাত্রাপথে বা গাড়িতে ওঠার সময় বলে আল্লাহ রসুল, এইটা কি ঠিক? প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার বুকে কতকগুলা শয়তান আছে জিনের মধ্যে থেকে, যারা আসমানে যখন ফেরেশতাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব বন্টন করেন, ওই আসমানের যতটুকু উপরে উঠা যায় উঠে যায়, যাওয়ার পরে কিছু কথাবার্তা শুনে ফেলে যেগুলা তকদির সংক্রান্ত, আল্লাহর দায়িত্ব যেগুলা দেন, ওইগুলা শুনে এসে কত গণকের কাছে বলে, এরা কুফরি কালাম চর্চা করে, এটার দ্বারা তোমাদের কাছে কিছু কথা বলে, মূলত এটা কোনো গায়েবের কথা নয়, বরং শয়তানের কথা। আর নবী বলছেন, কেউ যদি হাত দেখাতে যায় অথবা গণকের কাছে যায়, এরপরে ওই গণকের কথা যদি অবিশ্বাস করে, কিন্তু কেবল গেছে, বিশ্বাস করে না, গেছি একটু দেখার জন্য কি বলে দেখি তো, আল্লাহ নবী বলছেন তাহলে তার 40 দিনের ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। নাউজুবিল্লাহ বলেন। আর কেউ যদি ওইটা দেখায় যায় এবং সেটা বিশ্বাস করে, তাহলে সে একটা স্পষ্ট শিরক করলো। এইটা সে যদি তওবা না করে, এই অবস্থায় মারা যায়, তাহলে কাফের মুশরিক আবু লাহাব, উতবা, সাইবা, ওদের সাথে তার হাসর নাসর হবে। যতই মুসলমানদের মতো জানাজা দেওয়া হোক, এই হাত দেখানো, এই রাশিফল বিশ্বাস করা, তাদের কাছে যাওয়া, এইটা এমন শিরিক, এর কারণে আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন। নাউজুবিল্লাহ। অতএব কোনো ইমানদার কখনো এই সকল রাশিফল দেখানো, ভাগ্য গণনা করার জন্য, তারপরে গোষ্ঠী বিচার করার জন্য যেতে পারে না। এটা কারো হাতে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানেন তোমাদের গায়েবের সকল খবর, একমাত্র জানেন কি আল্লাহ। অতএব আল্লাহ যে গায়েবের খবর জানেন, ওটা অন্য কারো কাছে শুনতে যাওয়া যাবে, গেলে কি হবে? ইবাদত কবুল হবে না, মুশরিকের তালিকায় অন্তর্ভুক্ত হতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। যারা এরকম কাজ করে ওদেরকে এলাকার থেকে বের করে দিতে হবে। যেরকম হাত দেখার, এরকম গণকতারি করে, এরকম কবিরাজগিরি করে, ওকে এক ঘোড়া করে ফেলতে হবে। ইমানদারের সমাজে বসে তুমি ইমান বিধ্বংসী কাজ করবে আর ইমানদার আঙ্গুল চুষবে, ওই দিন ফুরায় গেছে। ওকে এক ঘোড়া করে দিয়ে সমাজে এরকম কাজ করতে দেওয়া যাবে না, ঠিক না? এরকম কতগুলো আছে কবিরাজ নামে, এগুলো ভণ্ড, এগুলো কবিরাজ নয়, এগুলা ইমান হরণকারী, এগুলো ইমান হরণকারী। প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পরেও এরকম সাহাবায়ে কেরাম থেকে প্রমাণ আছে যেখানে তারা আল্লাহর সাথে নবীর নাম উচ্চারণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন, খবরদার, এইটা বলবা না, শুধুমাত্র বলো আল্লাহ। কেননা আল্লাহ নবীকে বলছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। নবীকে তাহলে বলা হতো আপনিও আপনার নামেও পড়েন, আল্লাহর নামে পড়েন। আল্লাহ নবীকে নির্দেশ দিয়েছেন আল্লাহর নামে কেবল। সেখানে আপনার আমার নবীর প্রতি ভালোবাসা থাকবে, মহাব্বত থাকবে, কিন্তু সেটা নবীর দেখানো পদ্ধতির বাইরে নয়। আবেগ দিয়ে ইসলাম হয় না, ইসলাম বিবেক দিয়ে হয়। অতএব আল্লাহর সাথে কোনো রসুল বলা যাবে না। আমাদের আবার এক ধাপ তো আগায় গেছে, আল্লাহ রসুল এবং পীর মুর্শিদের নামে রওনা দিলাম।
আছে না ভাই? এত আবেগ আপনি দেখায়েন না, কেবল আল্লাহর নামে চলবেন। কার নামে শুরু করবেন? কার নামে গাড়িতে উঠবেন? কার নামে? সব বিসমিল্লাহ। এখানে কোনো রসুল নাই, এখানে রসুল আছেন, আপনি এরপরে দরুদ এবং সালাম পেশ করবেন, কিন্তু নাম নিতে হবে কেবলমাত্র আল্লাহর।